ভাদ্র মাস শেষ হতে বাকি মাত্র কদিন, তবুও কখনো ভ্যাপসা গরম, তপ্ত রোদ, আবার কখনো বা হচ্ছে বৃষ্টি। গত চব্বিশ ঘন্টায় ঢাকা ও আশপাশের এলাকায় উনত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। আজও আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে, তবে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। আজ সকাল ছয়টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাতাশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, আর্দ্রতা ছিল চুরানব্বই শতাংশ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং আজকের সর্বনিম্ন ছাব্বিশ দশমিক চার ডিগ্রি। আজ সন্ধ্যা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশালে দু এক জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে, তবে দিন ও রাতের তাপমাত্রায় তেমন পরিবর্তন আসবে না।